বিদেশে থাকার এই একটা অসুবিধে, ঘরের কাছে আপনি খেতে ইচ্ছা হলেও ছুটতে গিয়ে পাবেন না কোনো মিষ্টি। আজকের খেতে ইচ্ছা করেছিল gulabjamun, যেটা আমরা লেডিকেনি বলি বাংলাতে, কিন্তু খেতে ইচ্ছা করলে কি হবে, নিজে যতক্ষণ না বানাবো ততক্ষণ হাতের কাছে পাবো না। আজকের বানিয়ে ফেললাম টপা টপা gulabjamun. আর সেই গোলাপ জামুনগুলো এত সফট আর এত নরম হয়েছে, ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। আমার কখনো কখনো gulabjamun ঠিক মতো হয় না, কিন্তু আজকের gulabjamun বেশ ভালো হয়েছে, টপা টপা রসা রসা। এই হলো মুশকিল, এখানে ভালো কিছু খেতে গেলে নিজেদের বানিয়ে খেতে হবে। বাড়ির জিনিস হেলদি, একটু বানিয়ে ফেললাম, বেশি করে খাওয়া যাবে। রংটা বেশ ভালোই হয়েছে, তাই না? বন্ধুরা, আপনারা কারা এই gulabjamun খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন।